SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন, অর্থাৎ নবম ও দশম শ্রেণী তোমাদের যে পাঠ্য সাহিত্য সঞ্চয়ন বইটি রয়েছে সেই বইয়ের অন্তর্গত MCQ নম্বর আজকে হচ্ছে 10। এর আগে আমাদের এই চ্যানেলে সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম থেকে 1 থেকে 9 নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, পড়ে আনন্দে আমার চোখে জল এলো, উদ্ধৃতিটি কোন রচনার অন্তর্গত? দাম, উপোস, নদীর বিদ্রোহ, ছুটি। এখানে সঠিক আনসার হবে এ, দাম। 2 নম্বর প্রশ্ন, হাপু চরিত্রটি রয়েছে নিম্নের কোন রচনার মধ্যে? আমাকে দেখুন, জ্ঞানচক্ষু, ছুটি, আলোবাবু। এখানে সঠিক আনসার হবে এ, আমাকে দেখুন। 3 নম্বর প্রশ্ন, হাপুর বয়স কত ছিল? 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। এখানে সঠিক আনসার হবে সি, 4 বছর। 4 নম্বর প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকার কথা রয়েছে কোন রচনার মধ্যে? ঝড়ো সাধু, জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ, চন্দ্রনাথ। এখানে সঠিক আনসার হবে বি, জ্ঞানচক্ষু। 5 নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1908, 1909, 1992, 1995। এখানে সঠিক আনসার হবে ডি, 1995। 6 নম্বর প্রশ্ন, বুধুয়া কোন পথের নাম ভুলে যায়? দেহাতি, নিজের গ্রামের পথ, বনের পথ, অরণ্যের পথ। এখানে সঠিক আনসার হবে এ, দেহাতি। 7 নম্বর প্রশ্ন, রক্তের একটা কালো দাগ কোথায় দেখা দিয়েছিল? গ্রামে, শহরে, বাড়ির দরজায়, রাস্তায়। এখানে সঠিক আনসার হবে বি, শহরে। 8 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতাটির বাংলায় তর্জমা করেছেন কে? নবারুণ ভট্টাচার্য, মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী। এখানে সঠিক আনসার হবে এ, নবারুণ ভট্টাচার্য। 9 নম্বর প্রশ্ন, অবিনাশবাবুর কয় ছেলে ছিল? 1, 2, 3 না 4 জন? এখানে সঠিক আনসার হবে বি, 2 ছেলে। 10 নম্বর প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটি রয়েছে কোন রচনার মধ্যে? মানুষের ধর্ম, বাংলা ভাষায় বিজ্ঞান, নদীর বিদ্রোহ, ভারতবাসীর আহার। এখানে সঠিক আনসার হবে বি, বাংলা ভাষায় বিজ্ঞান। 11 নম্বর প্রশ্ন, শোভন কত বছর পর বাড়ি ফিরেছিল? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। এখানে সঠিক আনসার হবে বি, 2 বছর পর।
12 নম্বর প্রশ্ন, উপোস গল্পটির রচয়িতা কে? বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, বিভূতিভূষণ মুখোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ কাকে? চম্পাকে, কাঞ্চনমালাকে, নীলকমলকে, শ্রীমন্ত সৌদাগরকে। এখানে সঠিক আনসার হবে এ, চম্পাকে। 14 নম্বর প্রশ্ন, কে প্রতিবেশীদের হিসেবে ভাগ্যবান পুরুষ? মোল্লা সাহেব, ইলিয়াস, চন্দ্রনাথ, গান্ধীজি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ইলিয়াস। এখানে সি অপশনটা দুবার হয়ে গেছে, মানে বি হবে এটা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ইলিয়াস। 15 নম্বর প্রশ্ন, ভগবান পড়বে ফাঁসি। এখানে ভগবান হলেন ঈশ্বর, দেবতা, ভারতবাসী, বিপ্লবী। সঠিক অ্যান্সার হবে ডি, বিপ্লবী। 16 নম্বর প্রশ্ন, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কাকে খুঁজছেন? সব্যসাচীকে, অপূর্বকে, রামদাসকে, গিরিশ মহাপাত্রকে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সব্যসাচীকে। 17 নম্বর প্রশ্ন, সেখানে গ্রামেও তেমনই আর একটা বাড়ি আছে। গ্রামের নাম কি? নোয়াখালী, রাজশাহী, কুমিল্লা, বরিশাল। সঠিক অ্যান্সার হবে এ, নোয়াখালী। 18 নম্বর প্রশ্ন, হিন্দু মুসলমান সবারই উৎসব কোন উৎসবের কথা বলা হয়েছে? মনসা গান, বেহুলার গান, নবান্ন, কেষ্টযাত্রা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নবান্ন। 19 নম্বর প্রশ্ন, খেয়া হবে এখানে। খেয়া কবিতার পংক্তি সংখ্যা কত? 12টি, 14টি, 16টি, 18টি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 14টি। 20 নম্বর প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে কার সঙ্গে তুলনা করেছেন? রূপসীর জলের সঙ্গে, কেশবতী কন্যার সঙ্গে, কামরাঙ্গা লাল মেঘের সঙ্গে, গঙ্গাসাগরের ঢেউয়ের সঙ্গে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কেশবতী কন্যার সঙ্গে। 21 নম্বর প্রশ্ন, ছায়ার রঙের কোন পাখির পালক দিয়ে বর্ষা তাকে আগাগোড়া মুড়িয়ে দিয়েছে? কাকে? কালো মেঘকে, আকাশকে, সাদা মেঘকে, বৃষ্টিকে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আকাশকে। 22 নম্বর প্রশ্ন, মাংসই হচ্ছে সবচেয়ে উপাদেয়, এই মত মহাভারতে স্বীকার করা হয়েছে কোন রচনার অন্তর্গত? ভারতবাসীর আহার, হারিয়ে যাওয়া কালিকলম, মানুষের ধর্ম, বাংলা ভাষায় বিজ্ঞান। সঠিক অ্যান্সার হবে এ, ভারতবাসীর আহার। 23 নম্বর প্রশ্ন, আকবর বাদশার রন্ধনশালায় কত রকম খাদ্যের উপাদানের কথা বলা রয়েছে? 20 রকম, 30 রকম, 40 রকম না 50 রকমের? এখানে সঠিক অ্যান্সার হবে বি, 30 রকমের। 24 নম্বর প্রশ্ন, অমৃতের বয়স কত?
4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সে কিছু বলতে চাই তাই তোমাকে কার হাত ধরার কথা বলা রয়েছে? মানুষের, প্রকৃতির, পৃথিবীর, কবির। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।